রাজশাহী মহানগরীর সবচেয়ে প্রাচীন দালান পদ্মাপাড়ের বড় কুঠি। এই কুঠিকে কেন্দ্র করে এই এলাকার নামকরণ হয়েছে বড় কুঠি। ব্রিটিশ শাসনামলের পূর্ব থেকেই ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইউরোপীয়রা এ ধরনের কুঠি তৈরি করেছিল। রাজশাহী মহানগরীর বড় কুঠি তৈরি করেছিল ওলন্দাজরা বা ডাচরা। কুঠিটি নির্মাণের তারিখ জানা না গেলেও অষ্টম শতকের প্রথম ভাগে বড়কুঠি ওলন্দাজদের এই অঞ্চলকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। 1757 সালে ইংরেজরা বাংলা ক্ষমতা দখল করলে ওলন্দাজরা ষড়যন্ত্র করে ইংরেজদের ক্ষমতা খর্ব করতে চাইলে ইংরেজদের হাতে তাদের পরাজয় ঘটে। এরপরও তারা রাজশাহী অঞ্চলে কিছুদিন রেশম ব্যবসা করেছিল। রাজশাহীতে ওলন্দাজদের বড়কুঠি ক্রয় করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বড়কুঠির একজন প্রতিনিধি বসবাস করতে আরম্ভ করেন সে সময় বড়কুঠিতে। 1833 সালে ওলন্দাজরা পরিত্যাগ করলে বড়কুঠি ইংরেজদের মালিকানায় চলে আসে। 1835 সালে বড়কুঠি মেসার্স রবার্ট ওয়াটসন কোম্পানির হাতে যায়। রবার্ট ওয়াটসন কোম্পানি রাজশাহী এবং সর্দের বড়কুঠি কিনে নেয়। রেশম ও নীল ব্যবসাকে নির্ভর করে রাজশাহী হয়ে ওঠে একটি সমৃদ্ধ নীল বন্দর। এখান থেকে প্রচুর রেশম ও নীল বিদেশে চালান হতো সে সময়। ইউরোপীয় বাজারে বাংলার রেশম বিদেশি রেশমের সঙ্গে প্রতিযোগিতায় পরাজিত হতে থাকে এক সময় এবং 1859 থেকে 60 সালে নীল বিদ্রোহ সংঘটিত হওয়ার কারণে বাণিজ্যিক শহর হিসাবে রাজশাহীর অবনতি ঘটে। 1890 সালে জার্মানিতে হিউম্যান খুব সস্তায় কয়লা থেকে নীল তৈরির কৌশল আবিষ্কার করে। এর ফলে নীল গাছের পাতা থেকে নীল রং তৈরি আর লাভজনক ছিল না। রবার্ট ওয়াটসন কোম্পানির কাছ থেকে বড়কুঠি ও তার সংলগ্ন সম্পত্তি মেদিনীপুর জমিদার বাড়ি কোম্পানি কিনে নেয়। এই জমিদারি কোম্পানিও ছিল ইংরেজদের। এই কোম্পানি রাজশাহী মহানগরীর যে স্থানে বিভিন্ন পণ্য সামগ্রী বাজার বসাতো তা এখন সাহেব বাজার হিসেবে খ্যাত। ভারতবর্ষ ব্রিটিশ উপনিবেশের থাবা থেকে মুক্ত হয়ে পাকিস্তানের জন্ম হওয়ার পর 1951 সালে তৎকালীন সরকারের বড়কুঠি অ্যাকোয়ার করে নেয়। 1953 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে বড়কুঠিতে ভাইস চ্যান্সেলর অফিস এবং বাসভবনে পরিণত হয়। নিচতলায় অফিস এবং ওপরতলায় বাসভবন।
1897 সালে প্রবল ভূমিকম্পে বড়কুঠি বেশ ক্ষতি সাধিত হয়েছিল। রাজশাহী মহানগরীর সবচেয়ে পুরনো দালান হয়েও আজও টিকে আছে এটি। এই মূল কুঠির দৈর্ঘ্য 82 ফুট এবং প্রস্থ 67 ফুট। মোট কামরার সংখ্যা এখানে 12টি। একটি সভাকক্ষ সহ উপরে 6টি কামরা আছে। বাড়িটির দুপাশে আছে দোতলা ছাদে যাবার ঘোরানো সিঁড়ি। সিঁড়ি ঘরের দেয়ালের নির্দিষ্ট দূরে দূরে ফোকর আছে, যার মধ্য দিয়ে গুলি করা সম্ভব ছিল। এই দোতলা ভবনটির পূর্ব এবং পশ্চিম দিকে রয়েছে দুটো ঘোরানো সিঁড়ি। এই সিঁড়ি দুটো ভবনটার মাটির নিচ দিয়ে চলে গেছে, আর মাটির নিচ দিয়ে রয়েছে এক বিশাল বড় রুম। এই মাটির নিচের রুমের ভেতর দিয়ে পদ্মা নদীর তলা দিয়ে একটি রাস্তা চলে গেছে বলে সবার জানা ছিল এটা। এই রাস্তা দিয়ে নাকি একসাথে 10টা ঘোড়া দৌড়াতে পারত। আর এই পথটা নদীর নিচ দিয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে। এখন অবশ্য কর্তৃপক্ষ সিঁড়ি দুটোর নিচের দিকে অর্ধেক প্রাচীর দিয়ে যাতায়াত বন্ধ করে রেখেছে। সে সময় বড় কুঠির নিচের কামরাগুলো রেশম গুদাম ও উপরের কামরাগুলো আবাসিক কাজে ব্যবহৃত হতো। ওলন্দাজদের আমলে কুঠিটি ছিল বেশ সুরক্ষিত। ছাদের উপরে বিশেষ ধরনের কামান স্থাপন করা ছিল নিরাপত্তার জন্য। নিচের ঘরগুলো গোলা বারুদ রাখা হতো। আঙিনাতেও বসানো ছিল ছোট ছোট কামান। পরে এগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। ওয়াটসন কোম্পানির আমলে নিচের ঘরগুলোকে বন্দিশালা হিসেবে ব্যবহার করা হতো। 1857 সালে সিপাহী বিপ্লবের সময় বড়কুঠি ইংরেজদের স্বেচ্ছাসেবক বাহিনী হিসেবে হেডকোয়ার্টার রূপে ব্যবহৃত হয়ে আসছিল।